হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। যেমন কথা তেমন কাজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এপ্রিল থেকেই যে সকল লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তারা আছে, অর্থাৎ দিদিরা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, তারা এপ্রিল মাস থেকে যারা পাঁচশো পায় তারা হাজার পাবে এবং যারা হাজার পায় তারা বারোশো টাকা পাবে। এমনটাই কিন্তু তিনি কথা দিয়েছিলেন বিধানসভায় দাঁড়িয়ে। আর সেই কথা মতোই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকা, ডবল টাকা ঢোকা শুরু হয়ে গেল দিদিদের অ্যাকাউন্টে। কিন্তু এই মুহূর্তে যেটি সবথেকে বড় ব্যাপার, অনেকের অ্যাকাউন্টেই কিন্তু যে টাকাটি আগে পাচ্ছিল ডবল টাকা তো দূরস্থ, সেই টাকাটাও তারা পাচ্ছে না। কেন, কী কারণে, কোথায় যোগাযোগ করতে হবে, কী কী ডকুমেন্ট জমা করতে হবে, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। যেভাবে লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে হয় ঠিক সেই প্রসেসে দেখে নিতে হবে যে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস কী দেখাচ্ছে, অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ। কোনো এক বেনিফিশিয়ারির আমরা অ্যাকাউন্টে চলে এসেছি, এবার দেখব তার অ্যাকাউন্টের স্ট্যাটাস কী দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ bank account status validation success, ready for payment beneficiary, সেই সঙ্গে দেখাচ্ছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, গ্রিন অর্থাৎ সবুজ কালারের লেখাগুলি আছে। অর্থাৎ এই দিদির কিন্তু কোনো চিন্তা নেই, এই টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে অ্যাকাউন্টে। পেমেন্ট আন্ডার প্রসেস দেখালেও লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট কিন্তু গতকালকেই ছেড়ে দেওয়া হয়েছে, অনেকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। যদি না ঢোকে আজকে কিন্তু ঢুকে যাবে। কিন্তু যদি কোনো দিদির অ্যাকাউন্টে রেড কালারের দেখায়, এই গ্রিন কালার লেখাটি দেখবেন রেড কালারের দেখাবে, অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ দেখাবে, তাহলে কিন্তু জেনে নিতে হবে আপনার অ্যাকাউন্টে কিন্তু অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের যে অ্যাকাউন্ট সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে সেটি জানার জন্য আপনাকে নিকটবর্তী ব্লকে যেতে হবে। সেই সঙ্গে আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, যদি কাস্ট সার্টিফিকেটের জেরক্স দিয়ে থাকেন সেই সার্টিফিকেটের জেরক্স, সেই সঙ্গে অ্যাকাউন্ট বইয়ের জেরক্স নিয়ে কিন্তু ব্লকে যেতে হবে। নতুন করে কিন্তু সেখানে আবার জমা করতে হবে, যাতে করে এই অ্যাকাউন্টটিকে আবার অ্যাক্টিভ বা সচল করে দেওয়া যায়। তো বন্ধুরা, কোনো চিন্তার কারণ নেই। যে সকল দিদিদের অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, ডবল টাকা ঢোকেনি, বলে রাখি এপ্রিল মাস অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে ধরা হয়, সেই জন্যই কিন্তু নতুন করে আবার সব কিছু শুরু হয়েছে। সেই সঙ্গে দিদিদের অ্যাকাউন্টে ডবল করে টাকা দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারে যত বেনিফিশিয়ারি আছে তাদের কিন্তু সমস্তটাই আবার কিন্তু নতুন করে ভেরিফাই করা হয়েছে। সেখানেই যদি কোনো রকম ডিসপিউট পাওয়া গেছে তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটি কিন্তু ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। সমস্ত ডকুমেন্ট নিয়ে ব্লক গেলেই কিন্তু সেটি আবার পুনরায় সচল করে দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। এ বিষয়ে যদি আরও কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।